পেঁপে চাষ করছেন না তরমুজ চাষ করছেন একটু বলেন তো?
এটা আসলে পেঁপে, আমি তো পেঁপে হারভেস্ট করছি ভাই, এটা তো ছোটটা হয়ে গেছে, আমি দুঃখের বিষয় আপনাকে আমি দেখাতে পারি নাই।
এত বড় বড় পেঁপে কিভাবে হয়?
আর পেঁপের সাইজ 12-14 কেজি পর্যন্ত হয়েছে। আমি 7 বছর নিয়ে কিন্তু পেঁপে নিয়ে করছি, 7 বছরের মধ্যে কিন্তু আমি এত ভালো করতে পারি নাই। সামনেবার আগাবার আমি চত্রা হাকিম মন্ডলের একটা বাগানে 7 বিঘা মাটি লিজ নিয়ে করছিলাম। ভাদ্র মাসের একদিনের রোদে সমস্ত পেঁপের পিঠ পুড়ে যা নষ্ট হয়ে গেছে। একটি ভুলের কারণে আমার 7 বিঘা মাটি একদম শেষ। একজন আদর্শ কৃষককে হতে হবে, নিজে সবকিছু টাইম টু টাইম যদি করে, আমার বিশ্বাস কৃষির চাইতে সফল পৃথিবীতে আর কিছু নাই। কৃষির চাইতে হালাল কোনো উপার্জনের রাস্তা নাই এবং কৃষির চাইতে সম্মানী কোনো জায়গা নাই। বাংলাদেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আপনারা অন্তত বাণিজ্যিকভাবে না করেন, পেঁপেটা যেন বাজার থেকে ফরমালিন মুক্ত কিনতে না হয়, পেয়ারাটা যেন বাজার থেকে না কিনতে হয়, আপনার যেন ড্রাগনটা বাজার থেকে না কিনতে, একটা ড্রাগনের গাছ যদি বাড়ির উঠানে থাকে, একটা পেয়ারার গাছ যদি থাকে, দুটা পেঁপের গাছ থাকে, চারটা মুরগি থাকে, আমার মনে হয় যে আসলে বাজারে যাইতে হবে না। আসলে বেকারদেরকে কেউ ভালোবাসে না। আপনারা কিছু করেন, আমারও মন চাই ঘুরে ফিরে বেড়াই। আমি যদি ঘুরে বেড়াতাম তাহলে কিন্তু আপনি আমার কাছে আসতেন না। আমি বাংলাদেশের বেকার শিক্ষিত মা বোন ভাই যে যে স্থানে আছেন, আপনাদেরকে পেঁপা চাষ করতে হবে তা নয়, আপনাদেরকে পেয়ারা চাষ করতে হবে তা নয়, যাকে যেটা ভালো লাগে সেটা যদি সে মনোযোগ সহকারে করে, সেটা নিয়ে আসলে কোন কোন দিকগুলোর জন্য সে ক্ষতি হচ্ছে, কোন কোন দিকগুলো করলে সে ভালো হবে, সে যদি আসলে ব্রেন নিয়ে কাজ করে, আমার মনে হয় বাংলাদেশে যে কোনো পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করা সম্ভব। কারণ বাংলাদেশে এমন কোনো পণ্য নাই যে সেই পণ্যটার চাহিদা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আপনারা অবাক হয়ে যাবেন যেখানে দাঁড়িয়ে কথা বলছি এগুলো হচ্ছে পেঁপে। পেঁপের সাইজ দেখতে পাচ্ছেন, এটা মনে হয় 5-7 কেজি ওজন হবে। তো আজকে যেখানে এসেছি আমরা, এটি হচ্ছে আমাদের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় জামতলীর মোড়। এই খামারে যিনি উদ্যোক্তা রুবেল ভাই, বিগত 2000 সাল থেকে কৃষিতে আসা, তার কৃষি পথ চলায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি চাষাবাদ নিয়ে তিনি এক্সপেরিমেন্ট করেন, গবেষণা করে যে জিনিসটার ভালো রেজাল্ট আসে সেটা মাঠ পর্যায়ে ছড়িয়ে দেন। তো তেমনই একটি অবাক করার কাজ করেছেন রুবেল ভাই। তিনি আমাকে যে ইনফরমেশন দিয়েছেন, তার এখানে প্রায় 12 থেকে 16 কেজি ওজনের পেঁপে তিনি পেয়েছেন। প্রত্যেকটা গাছে পেঁপে ভরপুর। তার এখানে পেঁপে চাষের যে জমির পরিমাণ মোটামুটি 7 বিঘা, 7 বিঘায় জায়গায় তিনি প্রায় 1200 গাছ লাগিয়েছেন পেঁপের এবং সবগুলো গাছে ভরপুর পেঁপে। এ পর্যন্ত তিনি আমাকে যে ইনফরমেশন দিয়েছেন প্রায় 200 মনের উপরে বিক্রি হয়ে গেছে। আমরা যে ক্যালকুলেশন করেছি, অ্যাভারেজ প্রত্যেকটি গাছে 2 মণ করে ফল পাওয়া যাবে, এর থেকেও বেশি আশা করা যাচ্ছে, কিন্তু আমরা সর্বনিম্ন ধরেছি যে 2 মণ। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, আমার মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য রাখা হয়েছে। মাটির এখানে আমার মনে হয় যে হাফ ফিটও হবে না, অর্থাৎ 4 থেকে 5 ইঞ্চি উপরে পেঁপে। এখান থেকে প্রচুর পরিমাণ ফল, তার মানে প্রত্যেকটি গাছে এইরকম ফল এসেছে। আমরা হিসেব করেছি যে তার এখানে প্রায় 1200 গাছ, মোটামুটি 100 টনের মতো ফল পাওয়া যাবে। অ্যাভারেজ 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন বাজারে 50 টাকা পর্যন্ত কেজি এর থাকে। তো সেই হিসেবে যদি 30 টাকা মূল্যে হিসাব করা যায়, প্রায় 100 টন পেঁপের দাম প্রায় 30 লক্ষ টাকা। তার মানে তার এই 7 বিঘা জমি থেকে তিনি এক বছরে 30 লক্ষ টাকার পেঁপে বিক্রি করতে পারবেন। তো এই ধরনের একটি উদ্যোগ আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং বিগত সময় আমি বারবার বলেছি পেঁপে আমাদের দেশে একটি লাভজনক প্রকল্প, যদি একটু আপনারা পরিকল্পনা মাফিক করতে পারেন। তবে এখানে আপনার গবেষণা থাকতে হবে। এই যে রুবেল ভাই এই কাজটি করেছেন, এটি কিন্তু একদিনের ফসল না, এটি তার গবেষণার ফলে তিনি এই কাজটি করতে পেরেছেন। এবং বিশেষ যত্ন ছাড়া কিন্তু এই ধরনের ফল একটি গাছে টিকে রাখা সম্ভব না। তো গাছটির আশেপাশে একটু ঘুরে দেখলে বুঝতে পারবেন খুঁটি দিয়ে রাখা হয়েছে। আমি আজকে আপনাদেরকে এই রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলে তার পেঁপে চাষের বিভিন্ন বিষয় জানবো। আমি আশা করব যে এই প্রতিবেদনের প্রত্যেকটি কথা আপনাদের কাজে আসবে, যার কারণে প্রতিবেদনটি না টেনে আপনারা পুরো মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো আমরা কথা বলবো এই মুহূর্তে রুবেল ভাইয়ের সঙ্গে, তার কাছ থেকে কথা বলে তার এই পেঁপে চাষের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানার চেষ্টা করবো। পুরো প্রতিবেদন আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা উদ্যোক্তা রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলি। রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে তোফাজ্জল ভাই, ভালো আছেন ভাই আপনি?
কেমন আছি? আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়া।
যে আপনার বাগানে এসে আসলে এতক্ষণ থেকে ক্লান্ত ছিলাম, তো বাগানে এসে আবার শরীর মন সব তরতাজা হয়ে গেছে। এত সুন্দর সুন্দর পেঁপে দেখে আমি অবাক হয়ে গেছি। কি করতেছিলেন শুরুতে একটু জানতে চাই।
ভাই আসলে আজকে পেঁপা হারভেস্টিং হচ্ছে, আমি প্রতি সপ্তাহে 3 দিন আমি গাড়িতে পেঁপা দিচ্ছি, দিন রাত।
জি জি, আসলে পেঁপে চাষ করছেন না তরমুজ চাষ করছেন একটু বলেন তো?
এটা আসলে পেঁপে, আমি তো পেঁপা হারভেস্ট করছি ভাই, এটা তো ছোটটা হয়ে গেছে।
এত বড় বড় পেঁপে কিভাবে হয়?
আমি দুঃখের বিষয় আপনাকে আমি দেখাতে পারি নাই। একটা করে গাছে দেখেন 3টা 4টা করে গোছ প্রতিটা গাছে। এই যে দেখেন এই গাছগুলোকে আমি হারভেস্টিং করছি, পেঁপাগুলো 4টা 5টা করে গোছ দেওয়া ছিল, গাছগুলো পড়ে যাইতো
মানে গাছ পড়ে যায় যার কারণে এত খুঁটি
গোছ দিয়ে। এখান থেকে পেঁপা ছিল, আর পেঁপার সাইজ 12-14 কেজি পর্যন্ত হয়েছে।
কি দিয়ে রাখছেন ফেরোমন ফাঁদ।
হ্যাঁ, এটা যে যেটা মাছি হানা ফল ছিদ্রকারী পোকা, অত্যন্ত কার্যকারী।
আচ্ছা ভাই, এই যে পেঁপে যে সাইজ হচ্ছে, এই যে এটাও মনে হয় আমার মনে হয় 5 থেকে 7 কেজি হবে। প্রত্যেকটা তো অনেক বড় বড় সাইজ। সব গাছে কি একইভাবে আসছে?
এত পেঁপা ধরছিল যে এটা আসলে আমি আর জীবনে কোনোদিন করতে পারবো কিনা জানি না, এটা আল্লাহর নিয়ামত ছিল।
তার মানে আমাদের একটু আগে আসলে ভালো হইতে পারে।
ভালো, এটা থেকে আমি 200 মণ পেঁপা হারভেস্টিং করছি ভাই।
200 মণ
এই 33% 150 গাছ থেকে 200 মণ পেঁপা অলরেডি আমি বিক্রি করছি।
এই 150 গাছ থেকে করে ফেলছেন।
হ্যাঁ, আজকেও 30 মণ পেঁপা হারভেস্টিং হচ্ছে ঘরে
তো চলেন ওই পাশে আরো ছোট ছোট গাছে অনেক পেঁপে দেখতে পাচ্ছি।
প্রতিটা।
এটা আবার কোন পেঁপে? এটা
এটা একটা ইন্ডিয়ান জাত। আমি কিন্তু বাংলাদেশে যতগুলা পেঁপার জাত আছে সবগুলা নিয়ে কাজ করছি। এটা একটা কিন্তু ইন্ডিয়ান জাত। আমার 12,000 টাকার বীজের মধ্যে একটা গাছই আছে, এটাও আমি রিসার্চ করতেছি। আপনারা জানেন আমি মাছ বাড়িতে এবং agriculture এ আমি আসলে যে কৃষিটা ভালো হয় যে কৃষিটা করে কৃষক লাভবান হতে পারে সেই ধরনের কৃষিগুলো নিয়ে কাজ করি।
আচ্ছা, এটার সাইজটা এখন আমি যেটা দেখতে পাচ্ছি, দেখে একটু হাত দিয়ে মাপলে মোটামুটি এক হাতের কাছাকাছি, 12 ইঞ্চি সাইজ।
এটা কিন্তু বড় হবে, যে এগুলা অনেক মোটা হবে, বড় হবে, এটা 5-7 কেজি পরিমাণ আসবে।
এটা তো আরো বড় হবে তাই না? মোটা হবে। এখানে মোটামুটি কত বিঘা আপনার এই পেঁপের বাগানটা?
এই পেঁপে 7 বিঘা আছে।
এইগুলো কি আপনি সবজি করতেছেন না পাকা ফল?
না, সমস্ত পেঁপে আমি পাকে বিক্রি করতেছি।
আচ্ছা, তার মানে আপনার উদ্দেশ্যটা হচ্ছে পাকা পেঁপে খাওয়ানো।
পাকা পেঁপে আমি কৃষকের উদ্যোক্তার হাতে তুলে দেব।
তারপর এটা তো প্রচুর চাহিদা, এই যে এই গাছেও দেখতে পাচ্ছি। তো এইরকম করে কি প্রত্যেকটা গাছে? আমি তো অবাক হয়ে যাচ্ছি।
প্রত্যেকটা গাছ, একটা গাছ থেকে আর একটা গাছে গেলে মনে হয় এটাতে বেশি আছে, এটা থেকে আরেকটা গেলে আর একটা গাছে পেঁপে বেশি।
সেটাই তো মনে হচ্ছে। এই যে এই গাছটা এইভাবে হেলে গেছে।
প্রতিটা গাছে 3টা 4টা, শেষ পর্যন্ত বাঁশ দিয়ে না ঠেকে আমি গাছ দিছিলাম, এত পরিমাণ পেঁপা ধরছিল আল্লাহর রহমত।
তাই বাগানে এই যে পুরুষ গাছ দেখতে পাচ্ছি, এটা রাখার কারণটা কি?
আসলে আমাদের কৃষকেরা সবচেয়ে ক্ষতি হয় কিছু টেকনোলজি আমরা ব্যবহার করি, এই টেকনোলজিগুলো তারা ব্যবহার করে না। তারা মনে করে একটা পুরুষ গাছ আছে, এটা তো ফল না, এটা কাটে ফেলাই।
জি জি,
কিন্তু আসলে পুরুষ ছাড়া স্ত্রীর কোনো মূল্যই নাই। পরাগায়ন ঘটাতে হবে, এই জন্য আমার একটি পেঁপা তো কোনো স্পট বা ছোট বড় নাই, আমার পূর্ণাঙ্গ একটা গাছ থেকে একটা গাছের যতটুকু পরাগায়ন ঘটার জন্য পুরুষ গাছ রাখতে হবে আমি রাখছি, রাখা আছে প্রতিটা এখানে আছে।
এইভাবে রাখা আছে তাই না? তার মানে ওখানে একটা আছে, এখানে একটা। বাগানে যদি পুরুষ গাছ না থাকে সেক্ষেত্রে তো পেঁপে হয়, কিন্তু এটা সমস্যাটা কি যায়?
হয় এটা দেখবেন যে পুরুষগুলা না থাকলে পেঁপাটা ছোট হয়ে গেছে, চাপা নাগা হয়ে গেছে বা বিকলাঙ্গ হয়ে গেছে বা দেখতে অসুন্দর। কিন্তু আমাদের পেঁপাগুলো আপনারা দেখেন কত সুন্দর।
এবং
এখানে পুরুষ গাছটা আছে, দেখেন সাইডে পেঁপাগুলো দেখেন কত সুন্দর।
এটাতে এত ফল, এই গাছটা যদি দেখি আমি, এটাতে ফল এখন কতগুলো আছে?
এখান থেকে প্রতিটা গাছ, এই বাগানটাতে যে জাতটা আছে এই গাছগুলোতে আমি 2 মণ পর্যন্ত পেঁপে হারভেস্টিং করছি।
রুবেল ভাই, বাগানে তো অনেক কিছুই দেখতে পাচ্ছি, পেয়ারাও দেখতে পাচ্ছি। আসলে কোনটা মূল ফসল আর কোনটা সাথী ফসল?
আসলে মূল ফসল আমার আসলে পেয়ারা, আর সাথী ফসলই আসলে পেঁপে।
পেঁপে।
পেঁপে, হ্যাঁ
তাই এই গাছটা তো প্রচুর ধরছে না?
হ্যাঁ, আমার পেঁপেগুলো প্রতিটা পেঁপাই মাটি থেকে এই দুটা তিনটা করে গোঁজ দিয়েও ঠেকা যায় না আসলে।
এই তো গাছ তো ভেঙে যাওয়ার উপক্রম হয়ে গেছে। তাই এই জমিটা কত শতাংশ?
এটা 33% জমি।
এটাও 33%।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভাই একদম মাটিতে লাগছে, মাটি থেকে শুরু।
এটা প্লট। আচ্ছা রুবেল ভাই, যেটি বিশেষ একটা বিষয় জানার থাকে, আমাদের দর্শকদেরও জানার থাকবে, সেটি হচ্ছে এই জাতগুলো কি জাত লাগিয়েছেন?
আসলে বাংলাদেশে মোটামুটি গ্রিন লেডি বলেন, টপ লেডি বলেন, বাবু বলেন, শাহি বলেন, সুইট বল বলেন, ইন্ডিয়ান অনেকগুলো ভ্যারাইটিস। আমার 7 বিঘা মাটিতে প্রতিটা ভ্যারাইটিসই আছে। এটা কিন্তু সুইট বল। এর আগে যেটা দেখালেন এটা হলো শাহি। আমার এটা এই শাহি পেঁপাটা নিয়ে আমি দীর্ঘ 7 বছর ধরে কাজ করতেছি। এটা প্রথমবার করছি, এটার মধ্যে যে ভালো পাচ্ছি এটাকে সিলেক্ট করছি, আবার ওটার থেকে যেটা পাচ্ছি এই ভাব করতে করতে পর্যায়ক্রমে ক্রমে এই বছর যেটা ভালো পাচ্ছি এটাকে আবার বীজের জন্য তৈরি করছি, আস্তে আস্তে সেটাকে আমি রাখছি, ডেভেলপ করছি এইভাবে আর কি।
তার মানে এই বীজগুলো চাষ করে করে আস্তে আস্তে যেটা ভালো হয়েছে সেটার জাতটা ডেভেলপ করছেন আপনি। খুবই চমৎকার একটি বিষয়।
করে এখন কৃষিতে সবই করতেছি, এই যে পেঁপে, পেয়ারা, বরই, আপেল আছে, আনার আছে, ড্রাগন আছে, সব কৃষিগুলাই আছে।
কৃষিতে কি কি করতেছেন? কৃষির মধ্যে অনেক কিছু রয়েছে, তার মধ্যে বিশেষ করে পেঁপেটা কেন বেছে নিলেন?
পেঁপেটা আমার একটা প্রিয় ফল। আমি হাট বাজারে যদি কলা আর পেঁপে দেখি তাহলে এটা আমি কিনবই, টাকা যদি না থাকে তা অন্য জনের টাকা নিয়ে হলে আমি পেঁপে কিনবো। আর পেঁপের প্রতি আমি খুব দুর্বল। পেঁপেকে গৃহ ডাক্তার বলা হয়। এমন কোনো ডাক্তার নাই যে তার প্রেসক্রিপশনে লিখতে পারে যে পেঁপে খাওয়া যাবে না।
জি
এটা আসলে একটা রোগীর পড়তো এবং পেঁপাটা একটা আসলে একটা ভালো ফসল, এটা সবজি হিসাবেও খাওয়া যায় এবং পাকা ফল হিসাবে খাওয়া যায়।
এখন একটু চাষের বিষয়ে আমি আপনার কাছে জানতে চাই।
পেঁপে চাষের মূল মন্ত্রটা যেটা, সেটা হলো আগে আপনার জমি নির্বাচন করতে হবে।
জি,
জমিটা যদি বৃষ্টির পানি হলে স্যাঁতসেঁতা ভাব থাকে তাহলে পেঁপে গাছ লাল হয়, মারা যাবে, পেঁপের ফলন পাবে না। দ্বিতীয়তে জমিটা যেন জলাবদ্ধ না হয়, উঁচু। আমার জমিগুলো কিন্তু উঁচু, দেখেন কালকেই বৃষ্টি হয়েছে, কোনো এ নাই। তৃতীয় নাম্বার যেটা, সেটা হলো জাত নির্বাচন। আমার কিন্তু সবগুলা ভ্যারাইটিস ভালো আসে নাই। চাষিকে লাভ করতে গেলে সর্বপ্রথম যেটা প্রাধান্য দিতে হবে সেটা জাত। আদর্শ কৃষক হয় যদি পেঁপে চাষ করে সে লাভবান হতে হয়, অগ্রহায়ণ মাস, পৌষ মাস, এই দুইটা মাসের মধ্যে যদি পেঁপে লাগায় এটাই উপযুক্ত সময়। এই শীতের সময় লাগার কারণ এই সময় গাছটা লাগিয়ে উঠবে, এই সময় গাছে পচন ধরবে না এবং এই সময় শুধু গাছটা লাগিয়ে থাকবে। যখনই ফাল্গুন মাসের গরম আবহাওয়া পাবে তখনই কিন্তু পেঁপেটা গ্রো করে ফেলবে। এই 3 মাসের ভিতরেই পেঁপেটা ভালো হবে। এই পেঁপেটা যদি আমি এই সময় বর্ষার সময় লাগাই, প্রচণ্ড বর্ষা বাদলে এই মাটি ভেজা থাকবে, ওই কিন্তু শিকড় বৃদ্ধি করতে পারবে না, ওখানে টোকলা হয় মারা যাবে।
চারা লাগানোর পর থেকে কি কি করেছেন আর চারা লাগানোর সময় কি করেছেন?
আমি ডাইরেক্টলি চারা লাগাচ্ছি। চারা লাগার পর এখানে কোনো আমি রাসায়নিক সার ব্যবহার করি নাই। সবচেয়ে যেটা মন্ত্র সেটা হলো এখানে প্রতিটা গাছের গোড়াতে অন্তত 20 কেজি পরিমাণ আমি কচুরিপানা ব্যবহার করছি, যেটাকে গন্ডগোল বলা হয়। দিয়ে গাছটাতে আমি মাটি কাটে দিছি। এখানে আর কোনো সার আমরা ব্যবহার করি নাই, শুধু 20 কেজি কচুরিপানার উপরই এই গাছটা আছে। আর একটা জিনিস এখানে আছে, সেটা হলো আমি গোড়াতে স্প্রে করছি। বর্ষার সময় শিকড় যখন যায় তখন কিন্তু শিকড়ে যখন প্রচণ্ড বৃষ্টি হয়, যখন রোদ হয়, মাটির একটা গ্যাস ছাড়ে। এই গ্যাস থেকে রক্ষা করার জন্য নুইন পাউডার এবং টিন, এটা একটা ছত্রাকনাশক, আমরা এক সপ্তাহ পর পর মাটিটা ভিজে দিছি। আর উপরে স্প্রে করছি হলো কীটনাশক এবং প্যানকোজিপ। পেঁপাতে তেমন কোনো রোগ বালাই নাই। পেঁপার যেটা মেইন রোগ সেটা হলো মাকড় আক্রমণ করে। কিছুদিন আগে আমার পেঁপাগুলোতে এই যে দেখেন আটা ঝরছিল, এই যে এখানে একটা স্পট ছিল, মাকড়ের এই পা হাঁটে গেলে আটা ঝরে আসে এবং এটা সূর্যের তাপে এখানে একটা পচন তৈরি হয়। তখন আমি এটাতে আসলে তিল ব্যবহার করে এটা রোধ করছি,
দর্শক বন্ধুরা, এখানে একটু মেসেজ আপনাদের দিয়ে দিই। ভাই যেটি বলছিল যে কুচুরিপানা, যত জৈব সারের মধ্যে যত সার রয়েছে সর্বোৎকৃষ্ট সার হচ্ছে এই কুচুরিপানা। তার পরবর্তীতে আমরা যেটা এখন বর্তমান বাজারে বা চাষি ভাইরা ব্যবহার করে থাকে, যেহেতু এটা প্রচুর পরিমাণে অ্যাভেলেবল পাওয়া যায় না, যার পরবর্তীতে কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট সারটা ব্যবহার হয়, এটিও কিন্তু জৈব সারের মধ্যে উৎকৃষ্ট বলা যেতে পারে।
ভার্মি কম্পোস্ট।
আর সর্বোৎকৃষ্ট হচ্ছে এই কম্পোস্ট সার, অর্থাৎ কুচুরিপানা থেকে যে সারটি পাওয়া যায়, তো সেটি তিনি দিয়েছেন, যার বদৌলতে আমার মনে হয় যে ফলনের দিক থেকে গাছগুলো খুবই ভালো, খুবই ভালো ফলন আছে। তো আপনারা যারা চাষাবাদ করতেছেন অবশ্যই আপনাকে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। এই বাগানটির যে এত ভরপুর ফল আসছে, এটা শুধুমাত্র যে ফল দেখতেছি আসছে একদিনে না, এই যে বিভিন্ন কৌশল সেটি আপনাকে জানতে হবে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই নির্বাচন করতে পারি কেঁচো কম্পোস্ট সারটা নির্বাচন করতে পারি। এছাড়াও যেহেতু কচুরিপানাটা অ্যাভেলেবল পাওয়া যায় না, যার যেখানে যদি পাওয়া সম্ভব হয় আপনারা ব্যবহার করবেন। রুবেল ভাই, একটু জানতে চাই, আসলে কৃষি চাষাবাদ তো আমি যতটুকু জানি 2000 সাল থেকে মোটামুটি পর্যায়ক্রমে কি কি কৃষি চাষাবাদে করেছেন এবং সফলতাটা আসলে কেমন পেয়েছেন?
আসলে 2000 সাল থেকে আমি সাধারণ ভোক্তাদের সাথে পরিচিত। কৃষিতে নাই এমন কোনো পণ্য আমি আমার লাইফে করি নাই এমন নাই। হাইব্রিড ধান থেকে শুরু করে প্যাসিফিক 11 ব্রাকের যখন ভুট্টা বাড়ায়, হাইব্রিড আলু, ওল, পেয়ারা, এই পেঁপে, তরমুজ, বাঙ্গি, বড়ই, এমন কোনো কৃষি নাই যে যেটা নতুন হাইব্রিড আসছে সেটা আমি করি নাই এই মামুদপুর ইউনিয়নের নবাবগঞ্জ থানাতে। একটা ক্লাসে যদি 10টা ছাত্র থাকে, 10টা ছাত্রই কিন্তু আসলে সমান রেজাল্ট করতে পারে না, সব কৃষকই কিন্তু আসলে ভালো রেজাল্ট করতে পারে না। একটাই কারণ, সেটা হলো অলসতা, না হলে জাত নির্বাচন, না হলে পরিচর্যা, সে মার্কেটিং করতে পারে, অনেক বিড়ম্বনার মধ্যে কিন্তু কৃষক লস করে। আমি যদি এখানে গ্রিন লেডি করতাম, এটা কিন্তু সবজির জন্য, এটা কিন্তু আমি মার্কেটে নিয়ে গেলে কেউ নিত না। আজকেও বর্তমান পেঁপের কেজি চলতেছে 8-10 টাকা বা 5-7 টাকা। আজকেও একটা গাড়ি লোড হচ্ছে, এখানে আমি বিক্রি করছি বাগান থেকে 1200 টাকা, কোথায় 200 টাকা মন, কোথায় 1200 টাকা মন। এখানে পার মনে যদি 1000 টাকা কম বেশি হয় তাহলে লাভ হবে কি না সেটা বলেন।
প্রচুর তো ফল দেখতে পাচ্ছি, আবার কিরকম ফল পাওয়া যাবে গাছ প্রতি?
আমি এ যাবৎ 4 দিন গাড়ি দিলাম, 4টা গাড়িতে আমার 200 মন মাল বিক্রি হয়ে গেছে।
পুরো বাগান থেকে না একটা বাগান থেকে?
আমার এটাই আগাম ছিল, অন্যান্য বাগানগুলো আমি দেখালাম ঘুরে, এগুলো থেকে হয়তো দুটো একটা করে কেবল হারভেস্টিং হচ্ছে।
আচ্ছা,
আমি স্টেপ বাই স্টেপ করছি। আমার 7টা বাগান, আমি সর্বপ্রথম এটা হারভেস্টিং করছি, এটা কিন্তু শেষের পথে যখন চলে যাবে তখন আমার ওই সাইডের ওই 2 বিঘা মাটিতে আসবে, ওটা শেষ হলে এটা আসবে, এটা শেষ হলে ওটা আসবে, তারপরে ওটা, তারপরে এটা।
তাই।
তাহলে আমি সারাটা বছর ফল পাইলাম এবং পর্যায়ক্রমে প্রতি 3 দিন পর পর এক গাড়ি করে আমি মাল দিতে পারলাম।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর ফল গাছে দেখা যাচ্ছে, ফল আসছে এবং সাইজও অনেক ভালো। তো সেই হিসেবে এই বাগান থেকে যদি আমরা এভারেজ করি, প্রত্যেকটা গাছ প্রতি কীরকম ফল আশা করা যেতে পারে?
আমি 7 বছর নিয়ে কিন্তু পেঁপে নিয়ে করছি, 7 বছরের মধ্যে কিন্তু আমি এত ভালো করতে পারি নাই। আমার যে গ্যাপগুলো হচ্ছিল, সামনেবার আগাবার আমি চত্রা হাকিম মন্ডলের একটা বাগানে 7 বিঘা মাটি লিজ নিয়ে করছিলাম। ভাদ্র মাসের একদিনের রোদে সমস্ত পেঁপের পিঠ পুড়ে যা নষ্ট হয়ে গেছে। এখানে করছিলাম কি, বাতাস ঝড়ের জন্য আমি ডালপালাগুলো কাটছিলাম, ভুল ছিল। প্রচন্ড যখন সরাসরি রোদ পড়ছে, পেঁপার কিন্তু একটা রোগ আছে আটা ঝরা, যখন প্রচন্ড রোদে আটা বাইরে আসছে, তাপ পাইছে, পুড়ে যা, সমস্ত পেঁপে ঝরে গেছে। একটি ভুলের কারণে আমার 7 বিঘা মাটি একদম শেষ। এই ভুলটা আর হবে না আমার জীবনে। আমি কিন্তু একটা পেঁপার ডাল আর চাকু দিয়ে কাটি না, জবত শুকে পড়ে না গেছে, কারণ এই ডালটাই হিট প্রোটেক্টটা দেয় যাতে সূর্যের তাপটা না পড়ে। আমার এই গাছগুলাতে আমি অলরেডি এই গাছগুলাতে অ্যাভারেজে কিছু গাছ থেকে 1 মণ, কিছু গাছ থেকে 1.5 মণের মতো ফল অলরেডি হারভেস্টিং হয়ে গেছে। এখন আমার টার্গেট 1 মণের উপরে গাছগুলাতে ফল আছে 1.5 মণ। এভারেজে এই জাতটা থেকে আমার পার গাছে 3 মণ হতে পারে এবং অন্যান্য গাছগুলার থেকে এভারেজে যে ফলটা ধরে আছে এটা 2 মণ ফল হতে পারে। এভারেজে যদি আপনি 2 মণও ধরেন, তার মধ্যে 200 গাছ আপনি বাদ দেন, হয়তো ভেঙে গেল, হালিয়ে গেল, পড়ে গেল, ঝড় বাতাস, 1000 গাছ যদি পার গাছে 2 মণ করে ফল আসে, তাহলে আমার পার গাছে যদি আমি 2000 টাকা করে বিক্রি করি, তাও আমার 20 লক্ষ টাকা টার্গেট।
করা যেতে পারে যদি 20 লক্ষ টাকা 7 বিঘা জমি থেকে আসে, এখানে তো আপনার খরচ আছে,
টোটালি এখানে কৃষি ফার্মটা আমার 10 বিঘা মাটি, পুকুর এবং পেয়ারা বাগান, বিভিন্ন ড্রাগন বাগান সব মিলে এখানে আমি যেটা খরচ করছি, আমার মনে হয় টোটালি খরচটা পেঁপা থেকেই আসবে, আর সমস্ত মাছ, পেয়ারা, অন্যান্য ড্রাগন ট্রাগন এগুলো লাভে থাকবে।
এখানে মাছ আছে, একে করে মাছ, ড্রাগন, পেয়ারা সব আছে।
একে করে মাছ আছে, সব আছে।
তো সেগুলো থেকে তো মোটামুটি বছর এক বছর পরে তো একটা ভালো আয় থাকবে।
যদি আল্লাহ কোনো না দেয়, আমি এই বছর ইনশাল্লাহ 50 লক্ষ টাকা পাই।
যাই হোক, আমাদের দেশে যারা কৃষি উদ্যোক্তা রয়েছে, যারা কৃষিতে দীর্ঘদিন থেকে পরিশ্রম করতেছে, অনেকে সফল হচ্ছে, অনেকে বিফল হচ্ছে। কৃষি চাষাবাদের কিছু প্রতিবন্ধকতার দিক আমাদের বলবেন এবং সেটি ওভারকাম করে কিভাবে আমরা সাকসেস বা সফল হতে পারি, সেই জায়গাগুলো থেকে আমাদের কিছু বলবেন।
আমাদের বাংলাদেশের কৃষকের সবচাইতে ব্যর্থতার এক নম্বর মূল যেটা মন্ত্র আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে, কীটনাশকের দোকানে যা বলে ভাই আমাকে ওষুধ দেন এই রোগ ধরছে, তখন কীটনাশকের দোকানদার যে কীটনাশকের সাথে জড়িত সেই কোম্পানির ওষুধগুলো দিল, কিন্তু সেই কোম্পানিটা আবহাওয়া মাত্রায় কোম্পানি যে কারণে রেজিস্ট্রেশন করছিল, বাংলাদেশের আবহাওয়া প্রতি মুহূর্তে পরিবর্তন হচ্ছে, সেই ওষুধটা কাজ করে না, এই জন্য ক্ষতিগ্রস্ত হয়। 2 নম্বর হলো বাংলাদেশের কৃষক অত্যন্ত অলস, যে সময় আসলে ভিউ নিরার দরকার সেই সময় নিরায় না, যে সময় স্প্রের দরকার ঘরে ওষুধ কিনে নিয়ে এসে স্প্রে করে না, যে সময় চারাটা নিজে তৈরি করার দরকার মোবাইল করে কয়া দেয় যে আমাকে চারা পাঠিয়ে দেন। একজন আদর্শ কৃষককে হতে হবে নিজে সবকিছু টাইম টু টাইম যদি করে, আমার বিশ্বাস কৃষির চাইতে সফল পৃথিবীতে আর কিছু নাই, কৃষির চাইতে হালাল কোনো উপার্জনের রাস্তা নাই এবং কৃষির চাইতে সম্মানী কোনো জায়গা নাই। আমাদের বাংলাদেশে কৃষক হতে পারে ঘৃণ্য, উন্নত কান্ট্রিগুলোতে কৃষকের আদর সবচাইতে বেশি।
দেশের তরুণ শিক্ষিত কৃষি উদ্যোক্তার জন্য আপনি কি বলা থাকবে?
আসলে বেকারদেরকে কেউ ভালোবাসে না। আপনারা কিছু করেন, আমারও মন চাই ঘুরে ফিরে বেড়াই। আমি যদি ঘুরে বেড়াতাম তাহলে কিন্তু আপনি আমার কাছে আসতেন না। আমি বাংলাদেশের বেকার শিক্ষিত মা বোন ভাই যে যে স্থানে আছেন, আপনাদেরকে পেঁপা চাষ করতে হবে তা নয়, আপনাদেরকে পেয়ারা চাষ করতে হবে তা নয়, যাকে যেটা ভালো লাগে সেটা যদি সে মনোযোগ সহকারে করে, সেটা নিয়ে আসলে কোন কোন দিকগুলোর জন্য সে ক্ষতি হচ্ছে, কোন কোন দিকগুলো করলে সে ভালো হবে, সে যদি আসলে ব্রেন নিয়ে কাজ করে, আমার মনে হয় বাংলাদেশে যে কোনো পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করা সম্ভব। কারণ বাংলাদেশে এমন কোনো পণ্য নাই যে সেই পণ্যটার চাহিদা নাই। এই সময় যদি কোনো শিক্ষিত উদ্যোক্তা চাকরি দিবে, চাকরির অপেক্ষায়, বাবা টাকা দিবে টাকার অপেক্ষায় যদি থাকে, আমি কিন্তু খালি পকেটেই আজ থেকে 10 মাস আগে বাংলাদেশের মানুষ অবগত আছে, মাত্র 12% জায়গা নিয়ে এই কৃষি ফার্মের সূচনা, সেই টাকাটাও ছিল আমাকে কৃষি প্রাণী সম্পদের অফিসার শফিউল স্যার 50,000 টাকা আমাকে ধার দিয়েছিল, সেটা দিয়ে ড্রাগন বাগান ঘিরে আজ মোটামুটি 10 মাসে এখানে 20 লক্ষ টাকা আমি ইনভেস্ট করছি। তাই আসলে কোনো উদ্যোক্তারা টাকা নিয়ে ব্যবসাতে নামলে কেউ ব্যবসা করতে পারে না। আপনারা পরিশ্রমী হন, আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে।
কৃষি চাষাবাদ দিয়ে ভবিষ্যতে চিন্তা কি রয়েছে?
আমার ভবিষ্যতে কৃষি নিয়ে একটাই চিন্তাধারা, আমাকে দেশের মানুষ ভালোবাসে, আমি জাত এবং মান নিয়ে কাজ করি, সেই জিনিসগুলো আমার এলাকার কৃষক করে। আমি চাই বাংলাদেশের প্রতিটা বাড়িতে দুটা পেঁপার গাছ থাক, দুটা পেয়ারা গাছ থাক, দুটা লেবুর গাছ থাক, দুটা মুরগি থাক, দুটা হাঁস থাক, বাড়ির উঠানে মাছ চাষ নিয়ে কাজ করি, মাছ থাক, তাকে অন্তত যেন বাজার থেকে কিছু কেনার অপেক্ষায় না থাকতে থাকে। আমার এটাই চাওয়া। বাংলাদেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আপনারা অন্তত বাণিজ্যিকভাবে না করেন, পেঁপেটা যেন বাজার থেকে ফরমালিন মুক্ত কিনতে না হয়, পেয়ারাটা যেন বাজার থেকে না কিনতে হয়, আপনার যেন ড্রাগনটা বাজার থেকে না কিনতে, একটা ড্রাগনের গাছ যদি বাড়ির উঠানে থাকে, একটা পেয়ারার গাছ যদি থাকে, দুটা পেঁপের গাছ থাকে, চারটা মুরগি থাকে, আমার মনে হয় যে আসলে বাজারে যাইতে হবে না।
রুবেল ভাই, সর্বোপরি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। সেই সাথে পেঁপে চাষের উপর যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিয়েছেন, আমি মনে করি আমার যারা দর্শক বন্ধুরা রয়েছে, যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছে, অবশ্যই তারা এটি দেখে উপকৃত হবে এবং চাষাবাদে এই কৌশল অবলম্বন করে তারা ব্যক্তিগতভাবে লাভবান হবে। সকলের পক্ষ থেকে আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনার আধুনিক কৃষি ফার্মের ভবিষ্যতের দিন মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি এখান থেকে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকে ধন্যবাদ। আপনারা দেশের উদ্যোক্তার জন্য যে দেশে দেশে ঘুরে এই সমস্ত নিউজগুলো দেন, একটি উদ্যোক্তাও যদি সফল হয় এর যা যা যেন আল্লাহ আপনাদেরকে দেয়, এই আশায় ব্যক্ত করে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম রুবেল ভাইয়ের সঙ্গে, তার এই পরিকল্পিত পেঁপে চাষের সব বিষয় আমরা মোটামুটি জানার চেষ্টা করেছি। আসলে আপনি যে জায়গা থেকে যে কোনো ফসলের চাষাবাদ করেন না কেন, আপনাকে সেখানে শ্রম দিতে হবে, সময় দিতে হবে এবং মূল বিষয় হচ্ছে এটা জাত নির্বাচন থেকে শুরু করে পরবর্তীতে জমি নির্বাচন, সেচ, রোগবালাই, পোকামাকড় এইসব বিষয় জেনে যদি আপনি একটু এই কৃষি চাষাবাদে মনোযোগী হন, এই কৃষি চাষাবাদ আপনার ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। তো যেমনটা হয়েছে রুবেল ভাই, তিনি আমাকে সর্বনিম্ন যে হিসেবটি দিয়েছেন, তার এই 7 বিঘা জমি থেকে এক বছরে এই পেঁপে চাষ থেকে মোটামুটি প্রায় 20 লক্ষ টাকা আয় করা সম্ভব। তিনি বলেছেন যে এই বাগানে তার এই 10 বিঘা জায়গায় তিনি ইনভেস্ট করেছেন মোটামুটি 20 লক্ষ টাকার মতো। একটা ফসল থেকে তার এই বাগানের যে খরচটা হয়েছে সেটি উঠে আসবে। তো আপনি যদি নিজ জায়গা থেকে 1 বিঘা বা 2 বিঘার কোনো প্রকল্প করতে পারেন, আমার মনে হয় যে সেখানে সমন্বিত চাষাবাদ করে নিজেও লাভবান হবে, পাশাপাশি আপনার এলাকায় অনেক কৃষি উদ্যোক্তা বা অনেক শ্রমজীবী মানুষের কর্মসংস্থান তৈরি হবে। দর্শক, এই ছিল পেঁপে চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।